হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত রইল। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন সাতটা মতন বাজছে। আজকে না একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গিয়েছে। তো ঘুম থেকে উঠলাম, উঠে চৌকাঠ গেটে জলটা দিয়ে এসে এই যে ব্রাশ নিয়ে এখন ব্রাশ করছি। সকালবেলায় না আজকে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, ভালোও লাগছে কিন্তু আবার ঠান্ডাও লাগছে, তাই গায়ে আবার ওড়নাটাকে জড়ালাম। বাগানের দিকে এসে দেখি বাগানে একটা ছোট্ট কুকুরের বাচ্চা ঘোরাঘুরি করছে। তো ওকে আবার ডাকছিলাম, দেখে এই যে ফুটবলের আর ভোলু সহ্য হলো না, তো ওরা দুজন আবার গিয়ে তেড়ে ধরলো ওকে। তারপর বাচ্চাটা ওইদিকে দৌড় মেরে পালিয়ে গেল। হ্যাঁ, তারপরে এই দেখো ওদের দুজনকে একটু বকাবকি করছিলাম যে ঝগড়া করতে হয় না সব সময়। আজকে আবার বরমশাই ছুটিতে বাড়িতে আছে, ওই যে ঈদের ছুটি, তো সেই কারণে এ দেখো আগে কাজকাম ফেলে রেখে চলে গেলাম চা করতে। ও ঘুম থেকে উঠে পড়েছে, তো ঘুম থেকে উঠলেই বলে চা করে দিতে, তো সেই কারণে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে এই যে দুইজনের জন্য দুই কাপ চা করে নিলাম। আজকে সঙ্গীতা বাড়িতে নেই, ওর দিদির বাড়িতে গিয়েছে, তো সেই কারণে ধরো আজকে ওর জন্য চা করিনি, ও থাকলে কিন্তু ওর জন্য করতাম। তো এই যে আজকে বড় বড় দুটো বিস্কুট দিয়ে দুই কাপ চা খেলাম। চাটা খেয়ে যা কাজ ছিল বাড়ির, ধরো বাসন মাজা, ঘর মোছা, ঘর গুছানো, বিছনা তোলা, সব কিছু কিন্তু করে নিয়েছি। তারপরে দেখো স্নান টান করে একটা শাড়ি পরে কি সুন্দর লাল টুকটুকে বউ সেজে নিয়েছি। আর এইদিকে দেখো এক গামলা জামা কাপড় কিন্তু কেচেছি। তো আজকে জামা কাপড়গুলো যেন তো বাড়িতেই কাচলাম, কারণ বেলা হয়ে গেছে আর এখন যা রোদের তাপ, বাবারে বাবা, পুকুরে তো যাওয়াই যাবে না। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে কাঁঠালের গাছ। তো কাঁঠালের গাছের এরকম পাতা না এর আগে আমি কোনো দিন কোনো গাছেই দেখিনি। তো নিচের পাতাগুলো ঠিকঠাক, কিন্তু ওপরের পাতাগুলো দেখো কেমন যেন ডিজাইন টাইপের হয়ে গিয়েছে, আর এরকমভাবেই কিন্তু প্রতিটা পাতা এবার বেরোচ্ছে। তারপরে চলে এলাম এই যে ছাদে। ছাদে দেখতে পাচ্ছ কত রোদ। তো বাড়িতে আজকে বর আছে, ছেলে আছে, তো ছুটির দিন বুঝতেই পারছো, ছেলের স্কুলের ড্রেস আছে, তারপরে ছেলের বাবার অফিসের জামা কাপড় আছে, তারপরে বাড়ির তো জামা কাপড় আছে। এই নিয়ে ধরো ছুটির দিন একটু বেশি জামা কাপড় হয়ে যায় কাচা ধোয়ার জন্য। তো সব কিছু কেচে ধুয়ে নিয়েছি। ওইদিকে ওর বাবা গিয়েছে হচ্ছে বাজারে, বাজার থেকে অবশ্য চলেও এসছে। এসে এসে ডাক দিতে শুরু করে দিয়েছে, ঝুমা ঝুমা। ছেলে আর ছেলের বাবার হচ্ছে ওই একই সমস্যা, বাড়িতে এসে যদি না দেখতে পাই তাহলে ডাক দিয়ে দিয়ে মাথা খারাপ করে দেয়। তো আমি বলছি যে আমি ওপরে জামা কাপড় মেলছি, তো বলে কি নিচে আসো, দেখো কী কী এনেছি বাজারের, আর কী কী লাগবে না লাগবে বলো। তো যাই হোক, এ দেখো ওপরের যা কাজ ছিল বললাম কাজকাম করে তারপরে নিচে নামবো। ওই বারবার না ওপরে উঠতে আর নামতে একেবারেই ভালো লাগে না, তো সেই কারণে একেবারে কাজকামগুলো সেরে নিচ্ছি। তো মন্দিরটাকে ধুয়ে নিলাম, তারপরে এই যে ঠাকুরের কটা বাসন ছিল, বাসনগুলো এখন মেজে ধুয়ে ঠাকুরটা দিব, তারপরে হচ্ছে নিচে নামবো। তো গাছগুলো দেখলাম একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে, কারণ এখন যা ওয়েদার পড়েছে তাতে তো মানুষের হাত মুখই শুকিয়ে যাচ্ছে হাওয়াতে রোদ্রে, তো গাছপাতা কেন শুকাবে না, তাই না?
তো ওই জন্য গাছে একটু জল দিয়ে নিলাম। আর মাটি হলে যাই হোক ঠিকঠাক থাকে, ছাদে তো তো সেই কারণে ধরো একটু জল কমে গেলেই না গাছগুলো শুকিয়ে যায়। তো ওই যে আমার বর বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো ঢেলে রেখেছি। নিয়ে এসছে তোমার ঝিঙে, পটল, ছুটি, তারপরে ডুমুর, আলু, পেঁয়াজ, আদা, রসুন, ভেন্ডি এইসব নিয়ে এসছে। তো পুজোটা দিয়ে আসলাম। তো ঠাকুর ঘরে এখন গেলাম পুজোর প্রসাদগুলো নিয়ে আসতে। আর আমি দেখবা পুজোর প্রসাদগুলো নিতে গিয়েছি বলে যেই ভুলু শুনতে পেয়েছে যে আমি ঠাকুর ঘরে গিয়েছি, অমনি দৌড় মেরে গিল বারান্দা থেকে চলে এলো। মানে ও বুঝতে পারে, বুঝতে পারে বলতে ওই যে ধরো থালাগুলো তুলি আওয়াজ হয় তো, তখনও বুঝতে পেরে যায় যে আমি প্রসাদ তুলতে গিয়েছি। আমি যেই উপরে গিয়েছি দেখলা ও কিন্তু সিঁড়িতে করে ওপরে চলে যাচ্ছে।
উঁচু আয়, প্রসাদ খাবি তাই বাস ওখানে রাখ, যেখানে যেটা আছে সেখানে সেখানে রেখে দে। এলে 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 तुम लोग खाएगा? भाग जा चल।
আমি এই যে কুকুরকে প্রসাদ দিই খেতে, তো অনেকেই বলে যে কুকুরকে প্রসাদ দিতে হয় না খেতে। হ্যাঁ মানলাম যে কুকুরকে প্রসাদ দিতে হয় না খেতে, যদি বাড়িতে না থাকতো তাহলে কি আর রাস্তায় গিয়ে ডেকে ডেকে কুকুরকে প্রসাদ খাওয়াতাম বলো তো? নিশ্চয়ই খাওয়াতাম না। কিন্তু যেহেতু বাড়িতে থাকে ধরো, তারপরে ধরো ও প্রসাদ দেখলেই খাওয়ার জন্য ছটপট করে, তো সেই কারণেই দিই খেতে। কী করবো বলো, যে খেতে চায় তাকে তো খেতে দেওয়াটাই উচিত, তাই না? বলা যায় না কে কোন রূপে আসে।
ঝিঙে আলু পোস্তটা রান্না করব বলে ঝিঙে আর আলুটাকে ভাজতে বসিয়েছি। হ্যাঁ, আর এদিকে দেখো পাটাতে আমি কিন্তু লঙ্কা নিয়ে নিয়েছি। এখন পোস্তর কোটো খুলে দেখছি পোস্তর কোটোতে এতটুকু পোস্ত নেই। এমনকি ঢপে যে আমি জিনিসপত্রগুলো এনে রাখি, তো ঢপেও খুঁজে দেখলাম ঢপেও নেই। হ্যাঁ, মাসের শেষ বুঝতেই পারছো, আজকে হচ্ছে এক তারিখ। তো পোস্ত জানো তো ছিল, মানে আমি যেদিন রান্না করেছিলাম লাস্ট পোস্ত, সেদিন কোটোতে এতটা ছিল। তো তারপরে সঙ্গীতা একদিন রাতের বেলাতে পেঁয়াজ পোস্ত করেছিল। তো পেঁয়াজ পোস্ত করতে গেলে তো অনেকটাই পোস্ত লাগে, তো যতটা ছিল ততটা দিয়ে কিন্তু ও পেঁয়াজ পোস্তটা করে নিয়েছিল। তো ফুরিয়ে গেছে, আমি তো খেয়াল করিনি। তো এদিকে এখন পোস্ত বাটবো বলে কোটো খুলে দেখছি কোটোতে নেই। তো আবার একজনকে পাঠালাম সাইকেল নিয়ে যে একটু এনে দিতে, তো সে আবার গেল আনতে। হ্যাঁ, আর এদিকে আমি দেখো আলুটা ঝিঙেটা মানে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজছি। এদিকে ভাজা হতে হতে যাই হোক সাইকেল নিয়ে চলে আসবে। আমাদের পাশে যে দোকানটা আছে তো সেই দোকানটা থেকে আনলেও হতো, কিন্তু ওই দোকানে না মানে কি বলবো খোলা পোস্ত পাওয়া যায়, আর ওই খোলা পোস্তর অতটা মানে স্বাদ হয় না। আর আমি যেহেতু ছাই পোস্তটা ব্যবহার করি, তো সেই কারণে ওকে বললাম যে একটু দোকান থেকে তাড়াতাড়ি এনে দিতে। তো আবার গেল ছাই পোস্তর প্যাকেটটা নিয়ে আসতে। তো প্যাকেটটা নিয়ে আসলে পোস্তটাকে বেটে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করবো। আর এদিকে কেটে রেখেছি হচ্ছে দেখো ছুটি, আলু, বেগুন সব দিয়ে একটা রসা করবো, যেহেতু আজকে সোমবার নিরামিষ। আর ওইদিকে তো ডুমুর ভেজে রেখেছি, ডুমুরটাকে ঢাকা হয়নি, ঢাকতে হবে। আর ডিম আছে কটা, তো ওর বাবাকে আর মানে ছেলেকে ডিম ভেজে দিব। ওরা ডিম ভাজা দিয়ে আর এই সবজিপাতি দিয়ে ভাত খেয়ে নেবে। আর আমাকে তো ডিম ভাজতেই হবে, কারণ ওই যে আমার সঙ্গপঙ্গগুলো তো ওরা নিরামিষ খায় না। তো ভাত আছে, ওই যে গামলাটার এক গামলা ভাত আছে, ওই গামলার ভাতটা একটা ডিম ভেজে ওদেরকে মেখে দেবো, ওরা যাই হোক খেয়ে নেবে। তো চলো রান্নাটা করে নিই কেমন।
আজকে তো সোমবার, তো আমার জন্য কিন্তু নিরামিষ রান্না করেছি। তোমার ওই যে ছুটি আলু পটল সব কিছু দিয়ে বেসনের বড়া ভেজে দিয়ে তোমার রসা রান্না করেছি, ঝিঙে আলু পোস্ত করেছি, আর হচ্ছে ডুমুর ভাজা। আর এই যে ডিমটা ভাজলাম ওদের জন্য, ওরা খাবে, আর এই যে ভলুদের জন্য। তো এই যে কালকের রাতের ভাত কিছুটা ছিল, তো আবার একটু ডিম ভেঙে দিয়ে ওই যে ভাতগুলোকে মেখে এখন ভলু, ফুটবল, চিকু সবাইকে দেবো খেতে। কুকুরগুলোকে খাবার খাইয়ে দিয়ে এই যে ছাদে এলাম এখন জামা কাপড়গুলো তুলতে। এখন যা রোদ, বাবারে বাবা, জামা কাপড় শুকাতে না এক ঘন্টাও টাইম লাগছে না। তো রান্না করতে করতেই দেখলাম সব কিছু শুকিয়ে গিয়েছে, তাই আবার তুলে নিয়ে গিয়ে রাখলাম। আর এখন রোদে জামা কাপড় ফেলে রাখলে না কালার একেবারেই নষ্ট হয়ে যাবে।
থ্রিতে উঠলে একদিনও ছুটি থাকবে না যেমন তেমন টুয়ে আছো তো টুয়েও কিন্তু একদিনও স্কুল ছুটি থাকে না। যেদিন টু এর স্কুল ছুটি থাকবে সেদিন থ্রিরও থাকবে, আর যেদিন থ্রির থাকবে সেদিন টু এরও থাকবে, বুঝতে পেরেছো?
আর পরে তো সেম তাহলে।
মুখে কত তেল দেখ, রান্না করতে গিয়ে কত তেল মেখেছি,
ছি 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 ছি, আমি হয়ে গেছে তোমার সাথে।
ছিছিননি হয়ে গেছে আমার সাথে।
হুম।
গরম লাগছে, ফ্যানটা চালাই।
এখন সন্ধে প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বাজছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। তো ভাবলাম সন্ধ্যাটা দিয়ে নিই, কারণ হচ্ছে আমি এক জায়গায় যাবো ভেবেছিলাম, কিন্তু ভেবেছিলাম বলেই তাড়াতাড়ি কাজ করেছিলাম জানো, যাওয়ার হয়নি। ভেবেছিলাম একটু পাপ্পু ধাবায় যাবো সবাই মিলে খেতে, হ্যাঁ। তো তারপরে মনে পড়লো এ বাবা এখন তো ঈদ চলছে, আর ঈদের সময় রাস্তাঘাটে এত ভিড় হয় আর খাবারের দোকানে এত ভিড় হয় যে গিয়ে আর চান্স পাবো না, ওই বেকার বেকার খালি যাওয়াই হবে। তো সেই কারণে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম।
আমি পুজো দিয়েছি, আমি এখন পুজো দিয়েছি, তুই চলে আসিস নাচতে নাচতে, শঙ্কর আসবে। আমি পুজো দিয়েছি এখন, বল আমি পুজো দিয়েছি।
শঙ্খ বাজার আওয়াজ পেলেই ভুলু যেখানেই থাকুক না কেন দৌড় মেরে চলে যাবে ঠাকুর ঘরে। তো মনে করেছে এখন মনে হয় আমি পুজো দিয়েছি, ও গিয়ে প্রসাদ খাবে। যাই হোক, ওকে বকে ঝোঁকে আবার নিচে নামালাম। তারপরে এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন ঘরে দেবো হচ্ছে ধূপ ধুনো। আজকে তো সোমবার, তো সেই কারণে একটু ধূপ ধুনো দিলাম। আর সোমবার বৃহস্পতিবার আমি একটু বেশি ধূপ ধুনো দিই বাড়িতে, ভালো লাগে। হ্যাঁ, প্রতিদিন তো দেওয়া হয় না, সোমবার আর বৃহস্পতিবারের দিনই দিই। তারপরে এই যে বরের জামা কাপড়গুলো নিয়ে বসেছি এখন, আয়রন করতে। হাতের হাত করে রাখলে না মানে ওরও পড়তে সুবিধা হয় আর আমারও না খিচিবিচিটা কম হয়, আর না করলে তখন ওই একদিনে অনেকগুলো হয়ে যায়, তখন আবার বিরক্ত লাগে।
আজকে আমার বর হারিয়ে গেছে, সত্যি সত্যি হারিয়ে গেছে। হ্যাঁ, আমি ঘুম থেকে উঠে খুঁজে পাচ্ছি না বাড়িতে, তো কোথায় গেছে জানি না। আমি ঘুমিয়েছিলাম তখন বাড়ি থেকে বেরিয়েছে, কোথায় গেছে, কিসের জন্য বেরিয়েছে কিছুই কিছুই জানি না সন্ধ্যার সময়।
শুভ কাকুর সাথে কোথায় গেছে?
তো যাই হোক, আমি ঘুমিয়েছিলাম, ওর বন্ধু এসেছিল, ডেকেছে, তো চলে গেছে।
না ডাকেনি, গেছে ডাকতে বাবা।
তাহলে বাবাই ডাকতে গেছে। হুম, যাই হোক, আমি কিছুই জানি না। হ্যাঁ, এই যে আমরা দুই কাপ চা করলাম, মুড়ি মাখালাম, দুজনাতে খেলাম। এখন ছেলেকে পড়াতে বসবো। কালকে মনে হয় পরীক্ষা নেই, ঈদের জন্য দুদিন ছুটি দিয়েছে স্কুল, পরশু দিন আবার পরীক্ষা আছে, তো যাই হোক পড়াতে হবে। আর এইদিকে আমার, হ্যাঁ এইদিকে আমার সুপুত্র করেছে কি, গোটা ঘরে মুড়ি ছিটিয়ে কুকুরকে খেতে দিয়েছে।
কালকে কালকে ছুটি।
ওই যে আমার ভুলুবাবু দেখো খাটে শুয়ে আছে, আর এই যে আমার ফুটবল রানী নিচে শুয়ে আছে, ফুটবলকে নিচে দিয়েছে, খাটে দিয়েছে ভলুকে খেতে, আর হচ্ছে পুষি তো নিচেই খেয়েছে। তো এখন আমাকে বিছানার চাদর তুলতে হবে।
রানী হাওয়াতে।
হুম, ওকে বারণ করলাম যে বিছানায় দিস না খেতে, তো বিছানার মধ্যে দিয়েছে মুড়ি খেতে, তো ভলু খেয়েছে। তো ওই চাদর আর রাখা যাবে না, চাদরটা তুলে এখন চাদরটা পাতবো। তো চলো রাতের রান্না বান্না করতে হবে। আই তুই বইলে পড়তে বস, আমি এটাকে রান্নাঘরে রেখে আসি। কি গরম পড়েছে, কি গরম পড়েছে বাবারে বাবা, মানে গরম সেরকম পড়েইনি, তাও গরম লাগছে। গরম পড়লে আমাদের কি অবস্থা হবে ভাবো তো। আমি তো খালি ভাবছি সকালবেলায় কি অবস্থা হবে, যা রোদ রে বাবা, রোদে বেড়াতে যা কষ্ট হবে সে আমি বুঝতে পারছি। তো দেখি কয়েকটা হাতবালা কুর্তি বানাতে হবে। হাতের দেখো কি অবস্থা, এই কদিনে রোদে হাতের কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। তো মুখ চোখ না হয় ওড়না দিয়ে ঢেকে যাচ্ছি ঠিক আছে, কিন্তু হাত তো ঢেকে যেতে পারছি না। তো কয়েকটা চুড়িদার আছে হাতবালা, চুড়িদারগুলো পরবো। আর ভাবছি দুই একটা, দুই একটা তো তো হবে না, মোটামুটি চারটে তো কুর্তি বানাতেই হবে। তো হাতবালা ভাবছি চারটে কুর্তি বানাবো ওই রোদে বেরোনোর জন্য। আই ভদ্রলোক নিচে নাম। এই সব কুকুরগুলো হয়েছে কি বলবো, একেবারে যাচ্ছে তাই, মানে সব সময় আমার সঙ্গে, সব সময়। যদি আমি বিকেলবেলায় বাড়ির বাইরে বেরোলাম তো আমার সঙ্গে বাড়ির বাইরে বেরোবে, আর যদি আমি ওই মানে দুপুর থেকে যদি সন্ধ্যা অবধি ঘরের মধ্যে শুয়ে থাকি, সব কটা আমার সঙ্গে শুয়ে থাকবে, ওদের খেলাধুলা লাগে না। আমি বেরোলে গা বেরোবে, তাছাড়া বেরোবে না। তো দেখো আমি শুয়েছিলাম, ওই যে আমার সঙ্গে দুপুরবেলায় শুয়েছে খাটের উপরে, এখন পর্যন্ত উঠেনি। এখন আমি রাস্তায় বেরাই, দেখবা টিক টিক করে একদম চলে আসবে। আমি দোকান গেলাম, হ্যাঁ খালি রাস্তায় আমাকে বেরোবে।
ওই যে আমি যাচ্ছি না দোকানে, আমি খালি বলেছি আমি দোকান যাচ্ছি, ওই যে আমি গেটও খুলিনি, খালি বলেছি দোকান যাচ্ছি, নাচতে নাচতে চলে গেল। হ্যাঁ ওই যে ওই যে চলে আসতে। তো চলো ওকে একটু পড়িয়ে নি কেমন।
আমার ফোনে জানো তো শপিং করার মতন কোনো অ্যাপ নেই, যেমন মিশো, ফ্লিপকার্ট এইসব আমি রাখি না কেন সেটাও তোমাদেরকে বলে দিই। কারণ ওই দেখতে দেখতে তখন কোনো জিনিস পছন্দ হয়ে যাবে, আর পছন্দ হয়ে গেলে তখন অর্ডার দিতে ইচ্ছে করবে। তো সেই ভয়ে জানো তো আমি ওই সব অ্যাপগুলো আমার ফোনে রাখি না, যে দেখবও না, আমার কিছু কিনতেও ইচ্ছে করবে না। আর আমার এরকমটাই হয়, কোনো কিছু দেখলেই না নিতে ইচ্ছে করে, মানে পছন্দ হয়ে গেলে। তো আমার ছেলে আবার মুন বল অর্ডার দিয়েছিল হচ্ছে ওর মাসির ফোন থেকে, তো সেই অর্ডারটাই আবার আজকে এসেছে। তো এই দুটো বলের দাম কত নিয়েছে জানো তো? একশো পঁচাশি টাকা। নাম আবার হচ্ছে মুন বল, ভাবো। সন্ধ্যের সময় ছেলেকে কিছুক্ষণ পড়ালাম, তারপরে পড়িয়ে টড়িয়ে উঠে ভাবছিলাম কি রান্না করব রাতের বেলাতে। তারপরে দেখলাম যে দুপুরবেলাতে ভাত খেয়েছি, আর ভালো লাগছে না ভাত খেতে, তো রাতের বেলায় আজকে দুটো পরোটা ভাজি। তো ওই কারণে দেখো পরোটা ভেজেছি, আর ওর বাবা এদিকে নিয়ে এসছে তোমার রসমালাই। যাক বেশ ভালোই হলো, পরোটা দিয়ে রসমালাই খেতে না ভালোই লাগে বলো, আমার ছেলে তো খুবই ভালোবাসে খেতে। তো এখন যেহেতু রাত্রি দশটা বেজে গিয়েছে, তাই ভাবলাম ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে হচ্ছে আমরা খাবো, কারণ আমরা খেতে বসবো কি না উঠবো। আর আমার ছেলে ফোন থেকে থেকে খায়, তো ওর বেজে যাবে তোমার সেই দশটা থেকে সাড়ে দশটা, তাই ওকে আগে খেতে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, আবার কালকে দেখা হবে কেমন।